আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 4 মার্চ মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বিজেপি বিরোধী ঐক্য নিয়ে তুঙ্গে অখিল বনাম কংগ্রেসের তরজা। হাইলাকান্দিতে জন্ম প্রমাণপত্র জালিয়াতিতে বড়সড় সাইবার চক্রের সম্ভাবনা, তদন্তে পুলিশ। নতুন বাজার নিমাইচাঁদপুরের মানুষের ভরসা পোস্টপেইড সেতু, পাকা সেতু অধরা, ঝুঁকি নিয়েই সাঁকো দিয়ে কাটাখাল নদী পার হন এলাকার মানুষ। 5 মাসে কাজিরাঙ্গা সফর 2.5 লক্ষাধিক পর্যটকের, রাজস্ব এলো 6 কোটি 84 লক্ষ টাকা। ভুল ইঞ্জেকশনে স্মৃতি হারালেন 5 প্রসূতি, চাঞ্চল্য মধ্যপ্রদেশে। 6 মাসের অপেক্ষা আর নয়, দ্রুত মিলতে পারে বিবাহ বিচ্ছেদ, ইঙ্গিত সুপ্রিম কোর্টের। বিহার রাজনীতি নীতিশের ইশারায় জল্পনা, বদলাবে কি সমীকরণ? এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পাকিস্তানি বলা ফৌজদারি অপরাধ নয়, তবে খারাপ রুচিবোধের পরিচয়, এক অভিযোগের ভিত্তিতে বলল সুপ্রিম কোর্ট। এবং সর্বশেষ খবরটি হল, গাজায় খুলবে নরকদ্বার, পণবন্দি মুক্তিতে নতুন অপারেশনের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এবারে শুনুন বিস্তারিত খবর। বিজেপিকে পরাজিত করার লক্ষ্যে বিরোধী শক্তিগুলোর ঐক্যবদ্ধ হওয়ার সম্ভাবনা এক প্রকার অনিশ্চিত হয়ে পড়েছে। বিহালি উপনির্বাচনের সময় বিজেপি বিরোধী ঐক্য ভেঙে যাওয়ার পর ফের একত্রিত হওয়ার যে প্রয়াস নেওয়া হয়েছিল অখিল গগৈ বনাম কংগ্রেসের দরজায়, সেটা ব্যর্থ হয়ে যেতে পারে। একাংশ কংগ্রেস নেতার মন্তব্য থেকে তারই ইঙ্গিত মিলছে। গত শনিবার সোনাপুরের অতিথিশালায় বিরোধী ঐক্যের সভা থেকে সাংসদ প্রদ্যুৎ বরদলৈ বেরিয়ে আসার ঘটনা প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার সামাজিক মাধ্যমে করা পোস্টের পর বিরোধীদের জোটগঠন প্রক্রিয়া অনিশ্চিত হয়ে পড়েছে। তার মধ্যে সোমবার কংগ্রেসের একাংশ নেতার মন্তব্য স্পষ্ট করে দিয়েছে, 26-এর বিধানসভা নির্বাচনে কংগ্রেস প্রয়োজন হলে 126টি কেন্দ্রে একাই লড়বে। প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছেন, প্রয়োজনে কংগ্রেস একাই লড়বে। 126টি কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী দেওয়ার ইতিহাস রয়েছে বলেও দাবি করেছেন তিনি। বিরোধী ঐক্যের সভা থেকে বেরিয়ে আসার পর ভূপেন বোরার এ ধরনের মন্তব্য প্রমাণ করছে কংগ্রেস 26-এর নির্বাচনে হয়তো একাই লড়বে। কংগ্রেসের এই মনোভাবের কারণে যে কেবল অখিল গগৈ সেটা আর গোপন নেই। বিধায়ক জাকির হোসেন শিকদার সে কথা আরও স্পষ্ট করে দিয়েছেন। তিনি বলেন, বিজেপি বিরোধী মঞ্চে থেকে কোনো নেতা যদি প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈ সহ কংগ্রেসের একাংশ নেতার প্রকাশ্যে সমালোচনা করেন, সেটা সহ্য করা যায় না। তিনি বলেন, একমাত্র বিজেপিকে পরাজিত করার স্বার্থে কংগ্রেস বিজেপি বিরোধী ঐক্য চায়। অন্যদিকে কংগ্রেসের আরেক বিধায়ক শিবামণি বোরা বলেন, who is Akhil Gogoi? অখিলের কথা মেনে কংগ্রেস চলবে না, প্রয়োজনে কংগ্রেস একা নির্বাচন লড়তে প্রস্তুত রয়েছে বলেও জানান তিনি।
এদিকে কংগ্রেসের প্রবল প্রতিক্রিয়ার মধ্যে বিধায়ক অখিল গগৈর সুর কিছুটা নরম হলেও মুখ বন্ধ হয়নি। তিনি বলেন, সোনাপুরের বৈঠকে কংগ্রেস সহ প্রতিটি বিরোধী দল বিজেপিকে পরাজিত করার লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। তারপর যদি কংগ্রেস অবস্থান পরিবর্তন করে সেটা তার জানা নেই। তিনি ফের সাফ জানান, বিরোধী ঐক্য ভেঙেছে কংগ্রেস, আর কোনো দল নয়, সেটা রাজ্যের জনগণও জানেন। তিনি বলেন, বিহালি উপনির্বাচনের সময় কংগ্রেস বিরোধী ঐক্য থেকে বেরিয়ে আসে, আবার গত শনিবার ঐক্যের স্বার্থে বিরোধী ঐক্য বৈঠকে সামিল হয় এবং বিজেপিকে পরাস্ত করার জন্য ঐক্যবদ্ধ হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। কংগ্রেস ও অখিল গগৈর তোড়জা ফের অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়েছে বিরোধী ঐক্যের রাজনীতিকে। অপরদিকে জন্ম প্রমাণপত্র জালিয়াতিতে বড়সড় সাইবার চক্রের সম্ভাবনা। হাইলাকান্দিতে জন্মের প্রমাণপত্র জালিয়াতি কেলেঙ্কারিতে বড়সড় সাইবার অপরাধীদের জড়িত থাকার সম্ভাবনা উঠে এসেছে। পুলিশের প্রাথমিক তদন্তে এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এসেছে। হাইলাকান্দি পুলিশের এক শীর্ষ কর্মকর্তা জানান, স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে অভিযোগ দায়ের হওয়ার পর পুলিশ বিষয়টির গুরুত্ব সহকারে তদন্ত শুরু করেছে। প্রাথমিক তদন্তে এখন পর্যন্ত জেলার কোনো স্বাস্থ্যকর্মী বা চিকিৎসকের সরাসরি জড়িত থাকার তথ্য পাওয়া যায়নি। তবে ঘটনাটির পেছনে একটি চক্র কাজ করছে বলে ধারণা করা হচ্ছে। প্রশ্ন উঠছে, কিভাবে সরকারি সিআরএস পোর্টালে জাল জন্ম প্রমাণপত্র আপলোড করা হচ্ছে। পুলিশ এই বিষয়ে গভীর তদন্ত চালাচ্ছে এবং যাদের কাছে ভুয়ো জন্ম প্রমাণপত্র পাওয়া গিয়েছে তাদের বিরুদ্ধে শীঘ্রই ধরপাকড় অভিযান চালানো হবে বলে জানানো হয়েছে। উল্লেখ্য, গত 17 জানুয়ারি হাইলাকান্দিতে প্রথম এই জাল জন্ম প্রমাণপত্র কেলেঙ্কারির ঘটনা সামনে আসে। লালা কমিউনিটি হেলথ সেন্টারের দুটি ও এসকে রায় সিভিল হাসপাতালের একটি ভুয়ো জন্ম প্রমাণপত্র ধরা পড়ার পর জেলা প্রশাসন তদন্তের নির্দেশ দেয়। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, এই নকল জন্ম প্রমাণপত্র সরকারি সিআরএস পোর্টালে আপলোড করা হয়েছিল এবং কিউআর কোডও জেনারেট করা হয়েছিল, যা বৈধ নথির মতোই দেখানো হচ্ছিল। প্রশাসনের সন্দেহ, একটি বড় চক্র সন্দেহজনক নাগরিকদের অবৈধভাবে বৈধতা দেওয়ার জন্য এই ধরনের নকল নথি তৈরি করছে। হাইলাকান্দি পুলিশের এক শীর্ষ কর্মকর্তা জানান, বিষয়টির অত্যন্ত গুরুত্ব সহকারে তদন্ত করা হচ্ছে এবং প্রয়োজনে সাইবার সেলের সাহায্য নেওয়া হবে। অপরদিকে নতুন বাজার নিমাইচাঁদপুরের মানুষের ভরসা পোস্টপেইড সেতু, পাকা সেতু অধরা, ঝুঁকি নিয়ে সাঁকো দিয়ে কাটাখাল নদী পার হন এলাকার মানুষ। যোগাযোগ ব্যবস্থার উন্নতির দাবি শোনা গেলেও বাস্তব চিত্র যেন সম্পূর্ণ ভিন্ন। হাইলাকান্দি জেলার নতুন বাজার নিমাইচাঁদপুর এলাকার বাসিন্দাদের জন্য যোগাযোগের একমাত্র মাধ্যম আজও একটি বাঁশের সেতু। কাটাখাল নদীর উপর প্রায় 100 মিটার দীর্ঘ এই বাঁশের সেতু আশপাশের প্রায় 10টি গ্রামের মানুষের যাতায়াতের একমাত্র ভরসা। বছরের পর বছর ধরে এই অঞ্চলের মানুষ একটি স্থায়ী আরসিসি সেতুর স্বপ্ন দেখছেন। প্রাক্তন মন্ত্রী গৌতম রায় থেকে শুরু করে বর্তমান বিধায়ক জাকির হোসেন লস্কর অনেকেই নির্বাচনী প্রচারে পাকা সেতুর প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু বাস্তবে সেই প্রতিশ্রুতি কখনো পূরণ হয়নি।
ফলে বাধ্য হয়ে স্থানীয় বাসিন্দারা নিজেরাই উদ্যোগ নিয়ে বাঁশের সেতু নির্মাণ করে চলাচল করছেন। তবে এই সেতু পার হতে হলে দিতে হয় টাকা। একে বলা চলে পোস্টপেইড সেতু। টাকা দিয়ে পারাপার করা যায়। হেঁটে পার হলে জনপ্রতি 10 টাকা এবং মোটর বাইক নিয়ে পার হলে 20 টাকা করে দিতে হয়। এইভাবেই সেতুর রক্ষণাবেক্ষণের খরচ তোলা হয়। স্বাধীনতার 75 বছর পরেও এই অঞ্চলে একটি স্থায়ী সেতু নির্মাণ না হওয়ায় ক্ষোভ প্রকাশ করছেন স্থানীয়রা। বর্ষাকালে পরিস্থিতি আরও ভয়ানক হয়ে ওঠে, তখন কাটাখাল নদী পার হতে হয় নৌকার মাধ্যমে। অথচ নদীর দুই পাশেই রয়েছে একাধিক প্রাথমিক ও উচ্চ প্রাথমিক বিদ্যালয় এবং প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিদিনই ছাত্রছাত্রীদের এই বাঁশের সেতু কিংবা নৌকা ব্যবহার করে স্কুলে পৌঁছতে হয়, যা অত্যন্ত বিপজ্জনক। স্থানীয় বাসিন্দা কুলমণি সিং জানান, এই অঞ্চলে কেউ গুরুতর অসুস্থ হলে বা গর্ভবতী মহিলাদের হাসপাতালে পাঠানো বিশাল চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়ায়। বর্ষাকালে একমাত্র নৌকাই ভরসা, আর শুষ্ক মৌসুমে বাঁশের সেতু বেয়ে রোগী পার করতে হয়। রাজনৈতিক নেতাদের প্রতিশ্রুতি আর উপেক্ষার এই সংস্কৃতি নিয়ে ক্ষোভে ফুঁসছেন এলাকাবাসী। তাদের অভিযোগ, নির্বাচনে জয়ী হওয়ার পর গত 4 বছরে একবারও এই অঞ্চলে আসেননি বিধায়ক জাকির হোসেন লস্কর। তাই তারা মুখ্যমন্ত্রীর কাছে একটি স্থায়ী সেতু নির্মাণের জন্য কাতর আবেদন জানিয়েছেন, যাতে আগামী দিনে এই দুর্দশার অবসান ঘটে। অপরদিকে 6 মাসের অপেক্ষা আর নয়, দ্রুত মিলতে পারে বিবাহ বিচ্ছেদ, ইঙ্গিত সুপ্রিম কোর্টের। বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত মামলা নিয়ে বড় ইঙ্গিত দিল দেশের সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্ট জানিয়েছে, এবার থেকে দ্রুত মিলতে পারে বিবাহ বিচ্ছেদ, তার জন্য আর 6 মাস অপেক্ষা করতে হবে না। যদিও এর জন্য অবশ্যই থাকবে বিশেষ কিছু শর্তাবলী। আদালত জানিয়েছে, বিশেষ করে একটি পরিস্থিতিতে সংবিধানের 142 নম্বর অনুচ্ছেদ প্রয়োগ করে বিবাহ বিচ্ছেদে দ্রুত সায় মিলতে পারে। বিচারপতি সঞ্জয় কিষাণ কৌল, সঞ্জীব খান্না, এএস ওকা, বিক্রমনাথ এবং জে.কে মহেশ্বরীর সমন্বয়ে গঠিত একটি সংবিধান বেঞ্চ জানিয়েছে, বিশেষ ক্ষেত্রে পারস্পরিক সম্মতির ভিত্তিতে বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে 6 মাসের বাধ্যতামূলক অপেক্ষার মেয়াদ বাতিল করা যেতে পারে। অর্থাৎ যে বৈবাহিক সম্পর্ক আর কোনোভাবে ঠিক করা যাবে না বলে মনে করবে আদালত, সেই ক্ষেত্রেই এই নিয়ম কার্যকর হবে। বিচ্ছেদের পর সন্তানের দায়িত্ব কে নেবেন, সম্পত্তির ভাগ কে পাবেন, এসব কিছু খতিয়ে দেখে মামলার আর্জি দ্রুত মীমাংসার প্রয়োজন কিনা তা দেখবে আদালত। এতদিন ধরে চলে আসা হিন্দু বিবাহ আইনের 13B ধারা অনুসারে বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করলে তা মঞ্জুর হতে 6 মাস সময় লাগত, তা সে যতই পারস্পরিক সহমতের ভিত্তিতে হোক না কেন। তবে এক্ষেত্রে সুপ্রিম কোর্ট সংবিধানের 142 নম্বর অনুচ্ছেদের কথা স্পষ্ট করে বলেছে, সেই অনুসারে শীর্ষ আদালত বিশেষ অধিকার প্রয়োগ করে রায় দিতেই পারে। অপরদিকে পাকিস্তানি বলা ফৌজদারি অপরাধ নয়, তবে খারাপ রুচিবোধের পরিচয় বলল সুপ্রিম কোর্ট। কোনো ব্যক্তিকে মিয়াতিয়ান বা পাকিস্তানি বলা খারাপ রুচিবোধের পরিচয়, তবে শব্দটি কোনো ব্যক্তির ধর্মীয় অনুভূতিতে আঘাত করলেও তা ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করা যায় না। পাকিস্তানি বলে আক্রমণ করার অভিযোগে অভিযুক্ত 80 বছর বয়সী এক ব্যক্তির বিরুদ্ধে ফৌজদারি মামলা বাতিল করার সময় এমনটাই রায় দিয়েছে সুপ্রিম কোর্ট।
উর্দু অনুবাদক এবং তথ্য অধিকার বিভাগের ভারপ্রাপ্ত শামীম উদ্দিনের অভিযোগের ভিত্তিতে ঝাড়খণ্ডের বোকারোতে নথিভুক্ত একটি এফআইআর থেকে মামলাটি শুরু হয়েছিল। অভিযোগ অনুসারে ৮০ বছর বয়সী হরিনন্দন সিং অভিযোগকারীকে সাম্প্রদায়িক গালিগালাজ করে অপমান করেছিলেন। এই ঘটনার ফলে ভারতীয় দণ্ডবিধির 298 অর্থাৎ ধর্মীয় অনুভূতিতে আঘাত, 504 অর্থাৎ শান্তিভঙ্গের জন্য ইচ্ছাকৃত অপমান, 353 অর্থাৎ সরকারি কর্মচারীকে কর্তব্য থেকে বিরত রাখার জন্য আক্রমণ এবং 323 স্বেচ্ছাকৃতভাবে আঘাত করা, এই ধারায় মামলাটি নথিভুক্ত করা হয়। পরে মামলাটি সুপ্রিম কোর্টে গড়ায়। অপরদিকে বিহার বিধানসভায় বাজেট অধিবেশন চলাকালীন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ও বিরোধী নেতা তেজস্বী যাদবের মধ্যে ইঙ্গিতে হওয়া ছোট্ট কথোপকথন রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করেছে। যখন উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী ভাষণ দিচ্ছিলেন, তখন নীতিশ কুমার তেজস্বী যাদবের দিকে ইঙ্গিত করেন। এতে তেজস্বী যাদব হাসি মুখে প্রতিক্রিয়া জানান। এই ঘটনাটি দুই নেতার রাজনৈতিক সম্পর্কের সম্ভাব্য পরিবর্তন নিয়ে নানা জল্পনার জন্ম দিয়েছে, বিশেষ করে বিহারের আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে। সম্রাট চৌধুরীর ভাষণের সময় নীতিশ কুমার প্রথমে মুখভঙ্গি করেন এবং তারপর হাতে ইশারা করেন তেজস্বীর দিকে। তেজস্বীর হালকা হাসি তাদের কথোপকথনের মধ্যে রহস্যের আবহ তৈরি করে, যা বিহারের রাজনৈতিক পরিবেশকে উত্তপ্ত করেছে। এই ইশারার আসল অর্থ শুধুমাত্র নীতিশ ও তেজস্বী জানেন, যা জনগণ ও রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে নানা জল্পনার সুযোগ করে দিয়েছে। এই পরিস্থিতির মধ্যে উল্লেখযোগ্য ঘটনা হলো লালু যাদবের একটি বক্তব্য, যা ইঙ্গিত দেয় যে নীতিশ কুমারের জন্য রাষ্ট্রীয় জনতা দলের দরজা এখনও খোলা রয়েছে। বিজেপির বিরুদ্ধে লড়াই করতে লালু যাদবের নীতিশকে পাশে পাওয়ার ইচ্ছা সম্ভাব্য রাজনৈতিক জোটের দিকে ইঙ্গিত করছে, যা চলমান রাজনৈতিক গুঞ্জনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। তেজস্বী যাদব প্রকাশ্যে নীতিশ কুমারের আবার মহাগঠবন্ধনে ফিরে আসার সম্ভাবনাকে অস্বীকার করলেও রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তিত হতে পারে এবং এই পুনর্মিলনের সুযোগ তৈরি হতে পারে। যদিও নীতিশ কুমার বিজেপির সঙ্গে তার বর্তমান জোট অব্যাহত রাখার বার্তা দিয়েছেন, তবে তার রাজনৈতিক চালবাজি বিভিন্ন সম্ভাবনার জন্য জায়গা রাখছে। এই অনিশ্চয়তা বিহারের রাজনৈতিক জোটের অস্থির প্রকৃতি ফুটিয়ে তুলছে, যেখানে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, যা নির্বাচনের আগে রাজ্যের রাজনৈতিক সমীকরণকে পুনর্গঠিত করতে পারে। এই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে বিহারের রাজনৈতিক দৃশ্যপট জল্পনা ও সম্ভাব্য জোট পরিবর্তনের গুঞ্জনে ভরে উঠেছে। বিধানসভার অধিবেশন চলাকালীন নীতিশ কুমার ও তেজস্বী যাদবের মধ্যে হওয়া এই সংক্ষিপ্ত ইঙ্গিতপূর্ণ বিনিময় নতুন আলোচনার সূত্রপাত করেছে। জেডিইউ আরজেডি রাজনৈতিক সম্পর্কের ভবিষ্যৎ ও বিহারের বৃহত্তর রাজনৈতিক জোটের পরিণতি নিয়ে আলোচনার ঢেউ উঠেছে। পরিস্থিতির ক্রমাগত পরিবর্তনের ফলে রাজনৈতিক সমীকরণ বদলানোর সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, যা রাজনৈতিক বিশ্লেষক ও সাধারণ জনগণের মধ্যে বিহারের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে আগ্রহ জাগিয়ে তুলেছে।
অপরদিকে ভুল ইনজেকশনে স্মৃতি হারালেন 5 প্রসূতি, চাঞ্চল্য মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশে চিকিৎসা পরিষেবার বেহাল অবস্থা প্রকাশ্যে। অচেতন করার ইনজেকশনে স্মৃতি হারালেন সে রাজ্যের 5 প্রসূতি। ইনজেকশনের নমুনা দ্রুত পরীক্ষার জন্য পাঠায় হাসপাতাল কর্তৃপক্ষ। এক্ষেত্রে গাফিলতি না ইনজেকশনে গরমিল তা নিয়ে উঠছে প্রশ্ন। গোটা ঘটনায় প্রতিবাদ তো দূরের কথা, ধামাচাপা দিতে উঠে পড়ে লেগেছে মোহন যাদব সরকার। জানা গিয়েছে, রেওয়া জেলার গান্ধী মেমোরিয়াল হাসপাতালে শুক্রবার সিজার হয় 5 প্রসূতির। জেনারেল বেডে দেওয়ার পরই তারা কিছু মনে করতে পারছেন না। দ্রুত তাদের আইসিইউতে স্থানান্তরিত করে পর্যবেক্ষণে রাখা হয়। চিকিৎসকদের দাবি, সিজারের জন্য মেরুদণ্ডে যে ইনজেকশন দেওয়া হয় তা থেকে এই সমস্যা হয়ে থাকতে পারে। মধ্যপ্রদেশ স্বাস্থ্য দপ্তর এই অচেতন করা ইনজেকশন পরীক্ষার জন্য পাঠানোর পরই প্রশ্ন উঠেছে ইনজেকশন প্রস্তুতকারী সংস্থাকে নিয়ে। অসুস্থ প্রসূতিদের সবার বয়স 25 থেকে 35-এর মধ্যে। প্রসঙ্গত, মধ্যপ্রদেশে ইনজেকশনে গলদ এই প্রথম নয়। গত বছর আগস্টে ইন্ট্রাভেনাস ইনজেকশন নিয়ে 5 প্রসূতির মৃত্যু হয়েছিল। বাংলায় প্রসূতি মৃত্যুতে বিরোধীরা সরব হলেও মধ্যপ্রদেশের সরকারের গাফিলতিতে মৃত্যুর ঘটনা দ্রুত সেই সময় ধামাচাপা দেওয়া হয়েছিল। বেশ কিছু জীবনদায়ী ওষুধ নিষিদ্ধ হয়েছিল সে রাজ্যে, কিন্তু সেখানেও সেই ওষুধ প্রস্তুতকারী সংস্থার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আর এবার এই ঘটনা যে হাসপাতালে, সেই রেওয়া জেলার বাসিন্দা খুদ মধ্যপ্রদেশের স্বাস্থ্যমন্ত্রী রাজেন্দ্র শুক্লা। এবার মৃত্যুর মতো মর্মান্তিক ঘটনা না ঘটলেও সদ্য মা হওয়া মহিলারা স্মৃতি হারিয়ে ফেললেন, যার পেছনে ইনজেকশনকেই প্রাথমিকভাবে দায়ী করছেন চিকিৎসকরা। বুপিভেকাইন নামের এই ইনজেকশনের ব্যবহার দ্রুত বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। সেই সঙ্গে চিকিৎসকরা দাবি করেন, দ্রুত পদক্ষেপ না নেওয়া হলে প্রসূতিদের কোমায় চলে যাওয়ার সম্ভাবনা ছিল। চিকিৎসকরাই দ্রুত পদক্ষেপ নেওয়ায় 5 প্রসূতির মধ্যে 4 জন ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছেন বলে দাবি। একজন এখনো আইসিইউতে ভর্তি। তবে অবশ করার ডোজ কতটা দেওয়া হয়েছিল তা নিয়েও তদন্ত চালাচ্ছে স্বাস্থ্য দফতর। অপরদিকে 5 মাসে কাজিরাঙ্গা সফর 2.5 লক্ষাধিক পর্যটকের, রাজস্ব এলো 6 কোটি 84 লক্ষ। দেশ বিদেশের পর্যটকে ভরে গেছে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। গত 5 মাসে 2.5 লক্ষের বেশি পর্যটক কাজিরাঙ্গা ভ্রমণ করেছেন। শুধুমাত্র কাজিরাঙ্গা থেকেই বন বিভাগ গত 5 মাসে রাজস্ব সংগ্রহ করেছে 6 কোটি 84 লক্ষ টাকা। লকডাউনের সময় কঠিন সমস্যায় ছিল এই উদ্যান, কিন্তু গত বছর থেকে এখানে ক্রমশ বাড়ছে পর্যটকদের আনাগোনা। বিভিন্ন প্রজাতির প্রাণীদের অবাধ বিচরণ আকর্ষণ করছে পর্যটকদের। এর মধ্যে উল্লেখযোগ্য হল এক শৃঙ্গের গন্ডার, বুনোহাতি, মুষ ইত্যাদি। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের ডিএফও অরুণ বিঘ্নেশ জানিয়েছেন, 2024 সালের অক্টোবরে শুরু হয়েছিল কাজিরাঙ্গা পর্যটন বর্ষ 2024-25। ফেব্রুয়ারি পর্যন্ত বহু সংখ্যক পর্যটক এসেছেন এখানে। 5 মাসে এই সংখ্যা প্রায় 2.5 লক্ষাধিক। রাজস্ব সংগ্রহ হয়েছে 6 কোটি 84 লক্ষ। এ পর্যন্ত জাতীয় উদ্যান ভ্রমণ করেছে 9,000-এর বেশি বিদেশি পর্যটক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক ভ্রমণ উৎসাহিত করেছে পর্যটকদের। এর মুনাফা পাচ্ছে উদ্যান, জানান অরুণ বিঘ্নেশ।
2024 সালের অক্টোবর মাসে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান পর্যটকদের জন্য খুলে দেওয়ার পর অক্টোবরে 593 জন বিদেশি এবং 28,986 জন দেশি পর্যটক মিলিয়ে মোট 29,579 জন পর্যটক এসেছেন। একইভাবে নভেম্বরে 2,869 জন বিদেশি ও 49,152 জন দেশি পর্যটক মিলিয়ে মোট 52,021 জন আসেন। ডিসেম্বরে এসেছেন 2,048 জন বিদেশি ও 78,057 জন দেশি পর্যটক সহ মোট 80,105 জন। জানুয়ারিতে 2,006 জন বিদেশি ও 62,838 জন দেশি পর্যটক মিলিয়ে মোট 64,844 জন এবং ফেব্রুয়ারি মাসে 2,195 জন বিদেশি পর্যটক ও 31,148 জন দেশি পর্যটক মিলিয়ে মোট 33,343 জন পর্যটক ভ্রমণ করেছেন কাজিরাঙ্গা। অর্থাৎ বিগত 5 মাসে 9,711 জন বিদেশি ও 2,50,181 জন দেশি পর্যটক সহ মোট 2,59,892 জন কাজিরাঙ্গা জাতীয় উদ্যান ভ্রমণ করেছেন। অপরদিকে শেষ হয়েছে যুদ্ধবিরতি। দ্বিতীয় দফায় যুদ্ধবিরতি কবে শুরু হতে পারে তা ঠিক হবে দুই দেশের মধ্যে দরাদরি শেষ হলে। এই পরিস্থিতিতে হামাসের উপর চাপ বাড়াচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। রীতিমতো হুমকি দিয়ে তিনি জানিয়ে দিয়েছেন, যুদ্ধবিরতিতে রাজি না হলে অকল্পনীয় পরিণতির মুখে পড়তে হবে হামাসকে। ইসরায়েলি পণবন্দীদের না ছাড়লে গাজার সব দরজা বন্ধ হয়ে যাবে, খুলে যাবে নরকের দরজা, এটাই তার হেল প্ল্যান। ইসরায়েলের প্রধানমন্ত্রী পার্লামেন্টে হামাসকে হুঁশিয়ারি দিয়ে বলেন, আমাদের বাকি পণবন্দীদের মুক্তি না দিলে এমন পরিণতি হবে যে ওরা কল্পনাও করতে পারছেন না। বিদেশমন্ত্রী ইসরায়েল কাৎজ একই সুরে হুঁশিয়ারি দিয়েছেন। তাকে বলতে শোনা গিয়েছে, গাজার দরজা বন্ধ করে দেওয়া হবে, খুলে দেওয়া হবে নরকের দরজা। প্রসঙ্গত, দীর্ঘ জটিলতার পর কাতার, মিশর ও আমেরিকার উদ্যোগে সম্পন্ন হয়েছিল গাজা ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি। যদিও একেবারে শেষ মুহূর্তে হামাসের তরফে বন্দীদের নামের তালিকা না দেওয়ায় বেঁকে বসেন বেঞ্জামিন নেতানিয়াহু। এরপর নামের তালিকা প্রকাশ করা হয় হামাসের তরফে। শেষ পর্যন্ত দীর্ঘ 15 মাস ধরে চলতে থাকা রক্তক্ষয়ী যুদ্ধের অবসান হয়েছিল সাম্প্রতিক ইসরায়েল হামাস যুদ্ধবিরতির চুক্তিতে। বেসরকারি মতে নিহতের সংখ্যা 1 লক্ষ ছাড়িয়েছে, এর মধ্যে শিশুর সংখ্যা প্রায় 20,000, যদিও সরকারি হিসেবে তা 61,000-এর কিছু বেশি। এর মধ্যে গাজাতে মৃত্যু হয়েছে 48,000, জখম 1 লক্ষেরও বেশি। যুদ্ধবিরতি শেষ হয়েছে শনিবার। দ্বিতীয় দফায় যুদ্ধবিরতি কবে শুরু হতে পারে তা ঠিক হবে দুই দেশের মধ্যে দরাদরি শেষ হলে। বলাই বাহুল্য, হামাসকে অবশিষ্ট ইসরায়েলি পণবন্দীদের মুক্তি দিতে হবে এবং সেই সময় ইসরায়েল হামলা চালাবে না। কিন্তু এখনো পর্যন্ত হামাসের তরফে সেই অর্থে উচ্চবাচ্য করা হচ্ছে না বলে অভিযোগ তেল আবিবের। আর সেই কারণেই কি এবার নতুন করে আরো বড় অপারেশনের পথে হাঁটতে চান নেতানিয়াহু? সোমবারের হুঁশিয়ারির পর সেই সম্ভাবনা দেখছেন অনেকেই। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।